যখন নাকি শারীরিকভাবে কোনো অপারেশন করি ডাক্তারের কাছে, তখন ডাক্তার কিন্তু অপারেশন সাকসেসফুল হওয়ার পরও চব্বিশ ঘন্টা বাহাত্তর ঘন্টা এরকম একটা টাইম দেয়, যে এটা হচ্ছে গিয়ে যে তার জন্য মারাত্মক একটা টাইম, তাকে অবজারভেশন কেয়ারে রাখতে হবে। তার এখনো কিছু ভালো মন্দ বোঝা যাচ্ছে না, এখনো কিছু আমরা বলতে পারছি না। হয়তো চব্বিশ ঘন্টা পার হলে বা বাহাত্তর ঘন্টা পার হলে তার সম্বন্ধে একটা ভালো নিউজ আপনাদেরকে দিতে পারবো। বাংলাদেশে এখন সেই পরিস্থিতি আছে, আমরা বাংলাদেশ এখন আছে অবজারভেশন কেয়ারে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে গত চব্বিশ ঘন্টার মধ্যে অনেক ঘটনা ঘটে গেল। আসলে এত খবর এত খবর, কোনটা রেখে কোনটা আপনাদের কাছে সম্প্রচার করব আপনারা অবশ্যই দেখতেও পাচ্ছেন। এখন সবচেয়ে মজার বিষয় হচ্ছে এবং খুশির বিষয় হচ্ছে যে বাংলাদেশে যতগুলি মিডিয়া চ্যানেলগুলো রয়েছে জাতীয়ভাবে, তারা খবর সঠিকভাবে প্রচার করা শুরু করেছে। আসলে তারাও এতদিন মুখ বুজে ছিল, কিছু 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 সম্পাদক ছাড়া, সম্পাদক এবং কিছু সাংবাদিক ছাড়া সবাই আসলে কি নিপীড়ন নির্যাতনের মধ্যেই ছিল আমার যতটুকু ধারণা। তো যাই হোক, আমরা দেখতে পাচ্ছি এখন খবর, বিভিন্ন খবর আপনাদের কাছে পৌঁছিয়ে দেওয়ার চেষ্টা করা। যাই হোক, সেটা আরেক বিষয়। এখন আমি যেই ব্যাপারটি নিয়ে আপনারা আপনাদের সামনে আজকে ভিডিও করার জন্য উপস্থিত হয়েছি, সেই প্রসঙ্গটি আসার আগে আমি আপনাদের কাছে একটা ফুটেজ দেখাতে চাচ্ছি। এটা এটা হচ্ছে ভারতীয় একটি চ্যানেলের একটি খবরের নিউজের শিরোনাম। আমি শিরোনামটা দেখাচ্ছি আপনাদেরকে আমি শিরোনামটা দেখাচ্ছি আপনাদেরকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে ভারত আসলে যেই ফুটেজগুলো, যে শিরোনামগুলো করেছেন তাদের খবরের মধ্যে, তারা বাংলাদেশের জন্য আসলে ভীতিকর। সেই প্রসঙ্গে আমি পরে আসছি। আমি এখন তার আগে বলতে চাই যে ছাত্রছাত্রী এবং আন্দোলনকারীর উদ্দেশ্যে আমার ছোট মস্তিষ্কের যে পরামর্শ সেটা হচ্ছে গিয়ে যে বড় কোনো অপারেশন করার পর আমরা যখন নাকি শারীরিকভাবে কোনো অপারেশন করি ডাক্তারের কাছে, তখন ডাক্তার কিন্তু অপারেশন সাকসেসফুল হওয়ার পরও চব্বিশ ঘন্টা বাহাত্তর ঘন্টা এরকম একটা টাইম দেয়, যে এটা হচ্ছে গিয়ে যে তার জন্য মারাত্মক একটা টাইম, তাকে অবজারভেশন কেয়ারে রাখতে হবে। তার এখনো কিছু ভালো মন্দ বোঝা যাচ্ছে না, এখনো কিছু আমরা বলতে পারছি না। হয়তো চব্বিশ ঘন্টা পার হলে বা বাহাত্তর ঘন্টা পার হলে তার সম্বন্ধে একটা ভালো নিউজ আপনাদেরকে দিতে পারবো। বাংলাদেশে এখন সেই পরিস্থিতি আছে, আমরা বাংলাদেশ এখন আছে অবজারভেশন কেয়ারে। এখন প্রধানমন্ত্রী যে সাবেক অবৈধ স্বৈরাচার শেখ হাসিনা পলায়নের পর যে বর্তমান বাংলাদেশে যে পরিস্থিতিটা সৃষ্টি হয়েছে সেটা হচ্ছে কি, এখন কোনো সরকার নেই, এখন বিভিন্নভাবে আইন শৃঙ্খলার অধপতন হয়েছে। এই জন্যে আপনার আমরা কেউ বাংলাদেশের কোনো নাগরিক কেউ এখন আসলে কোনোভাবেই সিকিউরড না, যার কারণে এই বাহাত্তর ঘন্টা বা আটচল্লিশ ঘন্টা যেটাই হোক সময়টা, সেটা হচ্ছে আমরা এখন সারা দেশ অবজারভেশন কেয়ার আছি। এখন যে কোনো মুহূর্তে যে কোনো কিছু হতে পারে, আমরা আগের অবস্থানে ফিরে যেতে পারি, আমরা আগের চেয়ে ভয়াবহ খারাপ অবস্থানে ফিরে যেতে পারি, অথবা আমরা একটা ভালো অবস্থানে ফিরে যেতে পারি। আমি আপনাদেরকে ভয় দেখাতে চাচ্ছি না, তবে আমি সারা দেশের মানুষকে এই এই আমার এই চ্যানেলের মাধ্যমে একটু মেসেজ দিতে চাচ্ছি যে আমরা এই প্রজন্মের প্রজন্মকে সামনে রেখেছি, এই প্রজন্মের কাছে আমরা আমরা আমাদের আস্থা পুরোপুরি থাকতে হবে। এই প্রজন্মরা আমাদের দেশকে এই পাঁচই আগস্ট দ্বিতীয়বারের মতো স্বাধীন করেছে। এই স্বাধীনতার অর্জন, এই স্বাধীনতাকে আমরা ধরে রাখার প্রয়োজন আমাদের সকলের সম্মিলিতভাবে। তাই আমরা সহযোগিতা তাদেরকে সহযোগিতা অবশ্যই করব এবং তাদের প্রতি আস্থা রাখব। আরেকটি প্রসঙ্গে আমি এখন বলতে চাচ্ছি যে সেনাপ্রধান যিনি এখন দায়িত্বে আছেন সারা দেশের, উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে আমি আপনারা আমার উপর বিশ্বাস রাখুন। আসলে আপনারা বিশ্বাস রাখতে পারছি না। আপনি কেন বিশ্বাস রাখবো? আপনার প্রথমত হচ্ছে যে আপনার আত্মীয়তার সূত্রে আপনি শেখ হাসিনার একজন আত্মীয়। আমরা পূর্ব ইতিহাসে যা দেখেছি, শেখ পরিবারের যত আত্মীয় স্বজন তারা বাংলাদেশে শুধু তাণ্ডবই চালায়নি, তারা বাংলাদেশে শোষণ করে গেছে, তারা বাংলাদেশকে রক্ত চষে সার করে দিয়ে গেছে। সেটা কোনো প্রসঙ্গ না আপনাকে বিশ্বাস অবিশ্বাস করার জন্য। প্রসঙ্গ হচ্ছে কি যে আপনি প্রধান সেনাপতি হওয়ার পরও যেই সেনাপতিরা এখনো পর্যন্ত, যেই সেনা কর্মকর্তারা এখনো পর্যন্ত অবৈধভাবে এবং দুষ্কৃতিকারী যে সেনা সেনাপতিরা এখনো অবস্থান রয়েছেন, তারা কেন আছেন? তাদেরকে আপনি বিতাড়িত করেননি কেন? তাদেরকে কেন করেননি? তৃতীয় কথা হচ্ছে কি যে আপনি শেখ হাসিনাকে কেন সেফ এক্সিট দিয়েছেন? আপনি তাকে অ্যারেস্ট করেননি কেন? আপনি তাকে অ্যারেস্ট করে আপনি তা তাকে পদত্যাগ করাননি কেন? সে কিভাবে বাংলাদেশ থেকে পলায়ন করার সুযোগ পেল? এই সুযোগ আপনি কেন তৈরি করে দিয়েছেন? যাই হোক, আমি সেই বিষয়টাতে এত বিস্তারিত যেতে চাচ্ছি না। আমার যে প্রসঙ্গটা আমি আসলে আজকে ভিডিও করার জন্য আপনাদের সামনে এসেছি। আজকে কয়েকদিন যাবত আপনারা অনেক খবরাখবর দেখতে পেয়েছেন। যেমন আজকে গত চব্বিশ ঘন্টার মধ্যে আমরা দেখেছি যে খালেদা জিয়ার মুক্তি পেয়েছে। বাংলাদেশে যত রাজনৈতিক কর্মী অ্যারেস্ট হয়েছিল তারা মুক্তি পাচ্ছে ধীরে ধীরে, এবং সমন্বয়কারী সকল ছাত্রছাত্রীদেরকে মুক্তি করার প্রসেসিং চলছে। এমত অবস্থায় আসলে আমি যে প্রসঙ্গে ক্রমে আজকে ভিডিওটি করতে চাচ্ছি, যে আমার যেই বক্তব্য সেটা হচ্ছে গিয়ে যে এই ফুটেজটা যে প্রথম যে ভারতীয় যে নিউজের শিরোনাম আপনাদেরকে দেখাচ্ছিলাম, তাদের প্রত্যেকটা খবরাখবর এবং পত্রপত্রিকায় যেটা যে খবরটাকে এস্টাবলিশমেন্ট করার চেষ্টা করছে তারা, সেটা হচ্ছে কি যে বাংলাদেশে এখন জঙ্গির একটা আস্তানা আবার পুনরাবৃত্তি হয়েছে। আমি আবারও জিনিসটাকে আপনাদের বলার চেষ্টা করছি, বোঝানোর চেষ্টা করছি। তারা যেই বিষয়টাকে এখন ইন্টারন্যাশনালভাবে নিউজ করতে চাচ্ছে সেটা হচ্ছে যে, আমি একটু পিছনে যদি যাই, যে এই আন্দোলনের সময় না নরসিংদীতে জেলখানা ভেঙে কয়েদিদেরকে বের করে নিয়ে আসা হয়েছিল। আসলে কি এটা ছাত্র জনতা করেছিল? অবশ্যই না। আমি সেই প্রসঙ্গে বলতে চাচ্ছি যে সেটা করেছিল আওয়ামী দোসররা। কেন সেটা দিয়ে তারা দেখানোর চেষ্টা করেছিল বিভিন্ন জেলখানা থেকে জঙ্গিরা বের হয়ে তারা দেশে এই অরাজকতা সৃষ্টি করছে। এই আন্দোলনকে দমন করা এটা একটা অপপ্র অপচেষ্টা ছিল তাদের মধ্যে। সেই সেম জিনিসটাই এখন তারা করতে যাচ্ছে যে বাংলাদেশে এখন জঙ্গিরা আবার নতুন করে আস্তানা গেড়েছে। এখন বাংলাদেশ কারোর জন্য সেফ না, তারা বর্ডারগুলো ক্রস করে ক্লোজ করে দিয়েছে। এখন আমাদের সাথে তারা অনেক ধরনের বাণিজ্যিক সম্পর্কগুলো বন্ধ করে রেখেছে। সেটা ডাজন্ট ম্যাটার। ম্যাটার হচ্ছে গিয়ে যে তারা কেন আমাদেরকে জঙ্গি আখ্যায়িত করতে চাচ্ছে। আমাদের দেশে আমাদের দেশে আগে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে শুধুমাত্র আওয়ামী সরকার আসার আগ পর্যন্ত জঙ্গি শব্দটা ছিল না। এই শব্দটা সৃষ্টি করেছে আওয়ামী সরকার নিজে। এই জঙ্গি সংগঠনগুলা নাটক বানিয়েছে আওয়ামী সংগঠন, আওয়ামী লীগ নিজে। এতএব আমি মনে করি আওয়ামী আওয়ামী লীগ একটা বাংলাদেশ না শুধু, সারা বিশ্বের সবচেয়ে বড় একটা জঙ্গি সংগঠন। আমি এই ভিডিওর মাধ্যমে পরবর্তী প্রজন্মকে এবং পরবর্তী সরকারকে আমি আমার আবেদন থাকবে এই সংগঠনটিকে, আওয়ামী সংগঠনটিকে আপনারা জঙ্গি আখ্যায়িত করে এটাকে বাংলাদেশের জন্য নিষিদ্ধ একটি নিষিদ্ধ একটি প্রতিষ্ঠান হিসেবে আপনারা প্রতিষ্ঠিত করবেন। এটা আমার আবদার। আমি দ্বিতীয় প্রসঙ্গে আসি। এখন এই মুহূর্তে কেন আমাদের সাবধান থাকা থাকতে হবে? আমাদের সাধারণ জনগণ এবং সাধারণ যারা আমরা দেশের জন্য চিন্তাশীল, আমরা সবাই ছাত্র জনতা এবং দেশের আপামর মানুষ সবার কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা আপনাদের পাশে আপনাদের পাশে যত মসজিদ, মন্দির, অন্যান্য যারা আছেন সংখ্যালঘু আমরা যা যাদেরকে বুঝাই, তাদেরকে আপনারা আপনারা সিকিউরিটি দেন। অবশ্যই ইতিমধ্যে আমরা অনেক খবরাখবর দেখতে পাচ্ছি, আমরা অনেক নিউজে দেখতে পাচ্ছি, অনেক চ্যানেল দেখতে পাচ্ছি। এটা নিয়ে আরও আমাদের যারা বড়রা আছেন তারা এগুলি নিয়ে আগেই আলাপ করেছেন। যেমন PinakiBhattacharya, উনি নির্দেশ দিয়েছেন, উনি সবার কাছে আবেদন জানিয়েছেন যে এইভাবে এভাবে করুন। আমাদের বাংলাদেশের হেফাজতে ইসলাম, ওনারা একটা হটলাইন আপনাদেরকে দিয়েছেন, যেখানে এই ধরনের আপনারা অরাজকতার বা আনসিকিউরড কোনো ব্যবস্থা দেখবেন, আমাদের হটলাইনে যোগাযোগ করবেন। আমাদের ছাত্রছাত্রীরা ওইখানে প্রোটেস্ট করবে, সেটা মন্দির হোক, মসজিদ হোক, গির্জা হোক, যেটাই হোক। আমাদের বাংলাদেশের সমস্ত জনগণ আজ সবার পাশে দাঁড়িয়েছে, কিন্তু যারা আজকে অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করছে তারা একমাত্র আওয়ামী লীগ। কারণ শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনার পালিয়ে যাওয়ার সাথে সাথে এই দেশে কিছু তাদের দোসর রেখে গেছে। কেননা আমি গতকাল যখন প্রায় তিনটার পরে আমরা আমরা রাস্তায় বেরিয়েছিলাম, তখন আমরা দেখতে পেয়েছি যে বিভিন্ন থানায়, বাড্ডা থানায় সাতটা পর্যন্ত, সন্ধ্যা সাতটা পর্যন্ত মানুষকে গুলি করে মাথার খুলি উড়িয়ে দিয়েছে, এমনও ঘটনা ঘটেছে। যাত্রাবাড়ি থানায় আপনার পুলিশরা শত শত লোককে গুলিবিদ্ধ করেছে। কেন? সবাই তো তখন জানে যে এই স্বৈরাচারীর পতন হয়েছে, তারপরে কেন এই গুলিগুলো হয়েছে? কেন হয়েছে? তারা আগের থেকে একটা মেকানিজম মেকানিজম করে রেখেছিল যে এই দেশে একটা ম্যাসাকার করবে। কারণ আমরা গতকালই একটা ইলিয়াস সাহেবের একটি ভিডিও থেকে দেখতে পেরেছিলাম যে উনি একটা হোয়াটসঅ্যাপের গ্রুপের, বাংলাদেশ ছাত্রলীগের হোয়াটসঅ্যাপ গ্রুপের যে একটা ফুটেজ লিক হয়েছে, সেটা সেটা রেফারেন্সে উনি একটা নিউজ দিয়েছেন যে ছাত্রলীগের কাছে এই এই বার্তাটি ছিল যে সকাল দশটা পর্যন্ত যদি স্বৈরাচারী হাসিনা বাংলাদেশের উদ্দেশ্যে বা জাতির উদ্দেশ্যে ভাষণ না দেয়, তাহলে বুঝতে হবে উনি সেফ এক্সিট করেছে, আর যদি ম্যাসাকার চালিয়ে যেতে হবে। এবং তারা যখন নাকি এই সকাল থেকে এই ম্যাসাকারটি শুরু করেছে, সকাল থেকে বিভিন্ন জায়গার মধ্যে তারা হামলা, গুলি, খুন খারাপি শুরু করেছিল। পরবর্তীতে আস্তে আস্তে সেটা পুলিশ বাহিনীর কাছেই শুধু রয়ে গেছে। এই পুলিশ বাহিনী এই পুলিশ বাহিনীকে ছাঁকতে হবে, চালনি দিয়ে ছাঁকতে হবে। এখানে সব পুলিশ যে খারাপ ছিল তা না, অনেক অনেক পুলিশ, হাজার হাজার লক্ষ লক্ষ পুলিশ ছিল এখানে। আমাদের দেশীয়, আমাদের ভাই যারা এই এই বেদনার জন্য তারা কান্না করেছে, নিবৃত্তে কান্না করেছে, কিন্তু কিছু বলতে পারেনি চাকরির জন্য, নিজের জীবনের জন্য। কিন্তু এই পুলিশকে যারা নির্দেশ দিয়েছে, যারা এই পুলিশকে কলুষিত করেছে, তাদেরকে খুঁজে খুঁজে বের করতে হবে এবং আইনের আওতায় নিয়ে আসতে হবে। আমি চাই না তাদেরকে বেদরম পিটিয়ে মানুষের মতন, মানে নিকৃষ্ট মানুষের মতন মারার জন্য। তো এটা আমরা সাধারণ কোনো জনগণই চাই না, সুস্থ মস্তিষ্কে কোনো মানুষ চায় না। তবে তাদেরকে আইনের আওতায় নিতে হবে। এখন আসি হচ্ছে গিয়ে সেনাবাহিনীর প্রসঙ্গে। আমি আমি ব্যক্তিগতভাবে, আমি ছাত্র জীবনে, আমি রাজনৈতিকভাবে আমি প্রথম, আমি একমাত্র একটা রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত ছিলাম, সেটা হচ্ছে আওয়ামী ছাত্রলীগ।
কিন্তু কিন্তু আমি এই ছাত্রলীগকে ঘৃণা করি তখন থেকে, এই আওয়ামী লীগকে ঘৃণা করি তখন থেকে দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি আমার সেদিন জন্মদিন ছিল। সেদিন যখন নাকি আমাদের বাংলাদেশের আমাদের বাংলাদেশের সৈনিকদের উপরে, আমাদের স্বাধীন দেশের একটা স্বাধীন দেশে কোনো যুদ্ধক্ষেত্র নয়, একটা সৈনিক যখন নাকি যুদ্ধক্ষেত্রে তাই সে শহীদ হয়, তার জন্য তার চেয়ে বড় সম্মানের আর কিছু থাকে না। কিন্তু সাতান্ন জন অফিসার মেরে গেল, মারা গেল কোনো যুদ্ধ ছাড়াই তার স্বাধীন দেশের তার নিজস্ব ক্যান্টনমেন্টের ভিতরে। এটা কিভাবে সম্ভব? এটা অবশ্যই সম্ভব যখন ওই দেশের সরকার, ওই দেশের শেখ হাসিনার মতন সরকার থাকে, শেখ হাসিনার মতন ক্ষমতালোভী পিচাস সিংহাসনে বসা থাকে। তাদের নেতৃত্বে আমাদের দেশে এই এই সাতান্ন জন অফিসার সহ যা খুন করে, যাদের এই বাংলাদেশের সমস্ত সিকিউরিটিকে তারা নির্মূল করে দিয়েছে, এই বর্ডার গার্ডকে বিলীন করে দিয়ে, এই বাংলাদেশের বিডিআরকে তারা বিলীন করে দিয়ে বিজিবি সৃষ্টি করেছিল। এই বিজিবি তার সৃষ্টি করা আরেকটা পালিত কুকুরের দল। এই বিজিবিকে অবিলম্বে আবার বাদ দিয়ে, অবিলম্বে এই এই সংগঠনকে বাদ দিয়ে আমাদের সেই চিরাচরিত পরিচিত সুপরিচিত সুপ্রিয় সেই বিডিআরদেরকে আবার পুনর্বহাল করতে হবে। এবং যারা এই বিডিআর বিদ্রোহের নামে যা যাদেরকে অবৈধভাবে যাদেরকে আসামি করে যাদেরকে এই পর্যন্ত নিপীড়ন নির্যাতন করা হয়েছে, তাদেরকে মুক্তি দিয়ে তাদেরকে সসম্মানে তাদের পোস্ট ফিরিয়ে দেওয়ার অনুরোধ জানাচ্ছি। গতকালকে একটি ভিডিও দেখছিলাম ইউটিউবে, গোলাম মাওলা রনি সাহেবের একটি বক্তব্য। উনি খুব আক্ষেপ করে একটি কথা বলেছিলেন যে আমি কখনোই শেখ হাসিনাকে বরদোয়া দিইনি, উনি আমার উপর নিপীড়ন নির্যাতন চালিয়েছেন, এরকম হাজারো মানুষের সাথে উনি নির্যাতন চালিয়েছেন। সে কথা পরে আসি। উনি একটি কথা বলেছিলেন যে বাংলাদেশে আজকে আমার ওনার এই কথার সাথে মিলে একটি কথাই বলতে চাই, আমরা যারা এক সময় আওয়ামী রাজনীতি করতাম, তখন আওয়ামী রাজনীতির একটি মৌলিক আসলে আদর্শ ছিল, সেই আদর্শ থেকে আমরা এই রাজনীতি করেছি। কিন্তু পরবর্তীতে এই আদর্শ থেকে যখন নাকি উনি বিচ্যুত হলেন, যখন নাকি আসলে আমরা বুঝতে পারলাম উনি খুনি হাসিনা, উনি লোভ লোভে পড়ে এখানে এসেছেন, উনি দেশকে ধ্বংস করার জন্য এসেছেন, উনি আসলে দেশের কোনো উন্নয়ন চায় না, উনি শুধুমাত্র দেশের দেশে এসেছেন ওনার বাবার খুনিকে শুধু ইয়া ফাঁসি দেওয়ার জন্য না, খুনিদেরকে এ করার জন্য না, উনি দেশে এসেছেন এই বাংলাদেশের মানুষ কেন ওনার বাবার খুশিতে মিষ্টি বিতরণ করেছেন, ওনার বাবার খুশিতে মা কাঁদেননি কেন, এই বিচার করতে সারা বাংলাদেশের মানুষকে এই বিচার করতে উনি এসেছিলেন।
আজকে দেখুন, যারা আজকে আজ পর্যন্ত আপনারা আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ যারা এই সংগঠনের সাথে জড়িত আছেন, তারা একটা আপনারা নিজেরা বিবেচনা করুন, আজকে আপনাদের আপনাদের প্রধান কি করে কি করে দেশ ছেড়ে কুকুরের মতন, লেংটি কুকুরের মতন লেজ গুটিয়ে পালিয়েছে। একটা এক একজন চালক, একটা বিমান চালক যখন নাকি তার বিমানটাকে অ্যাক্সিডেন্ট, তিনি জানেন যে আর বিমানকে কন্ট্রোল করা সম্ভব না, তারপরও তার সে বিমান থেকে সেফ এক্সিট করেন না, কারণ সে তার পিছনে যতগুলো যাত্রী আছে তাদেরকে এক্সিট করাতে পারেননি। যেহেতু সে তাদেরকে এক্সিট করাতে পারেননি, তাদেরকে সেফ সেফটি দিতে পারেননি, সেহেতু সে এই সেফটিটা নিজের জন্য নেয় না। এটা তো এই মৃত্যুটা হচ্ছে তার জন্য সম্মানজনক মৃত্যু। আপনি আপনি কিভাবে দেশনেত্রী হিসেবে দেশনেত্রী হিসেবে নিজেকে সম্মানিত করতে চান, নোবেল পুরস্কারের আশা করেন, আপনি সেই ধরনের নেত্রী নেতৃত্ব দেওয়ার যার যোগ্যতাই নাই। আপনি তাদের এই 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 যাদেরকে আজ পর্যন্ত লেলিয়ে দিয়ে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে দাঁড় করিয়েছেন, তাদেরকে আজকে আজকে কোথায় ফেলে আপনি পলায়ন করেছেন? বাংলাদেশের জনগণের কথা বাদই দেন, আপনার যারা শুভাকাঙ্ক্ষী তাদেরকে কোথায় ফেলে রেখেছেন? আজকে এই ভিডিওটা শেষ করার আগে আমি সেনাপ্রধান এবং আগামী আগামীর যারা সরকার আছেন তাদের কাছে সবচেয়ে বড় হাত জোড়ে সবচেয়ে বড় অনুরোধ করব যে আপনারা সর্বপ্রথম যে বিচারটি সামনে আনবেন সেটা হচ্ছে গিয়ে সাতান্ন জন আমাদের আমাদের দেশের সেনা কর্মকর্তা যারা শহীদ হয়েছেন, তারা কিভাবে শহীদ হল, তারা কেন শহীদ হল, এইটা করার জন্য প্রথম আমি আসামি হিসেবে যাকে শনাক্ত করার চেষ্টা করি, প্রথমে আপনাকে ধরতে হবে নানক, যিনি এই গত পরশু দিনও গত পরশু দিনও খুব হ্যাডামের সহিত বলেছিলেন যে আওয়ামী লীগের ধৈর্য দেওয়ালে ঠেকে গেছে, এরকম একটা বক্তৃতা দিয়েছেন। ওই নানক, আমার ধারণা এখন উনি বাংলাদেশ থেকে বের হতে পারেনি। হ্যাঁ, আজকে যতটুকু খবর পেয়েছিলাম আইসিটি প্রতিবন্ধী প্রতিমন্ত্রী পলক পড়ে না চোখের পলক, আচ্ছা পড়বে, তোমার চোখের পলক পড়বে। এখন তুমি যেই ধরনের অত্যাচার মানুষের উপর করেছো তোমার বিচার হবে, সমস্যা নেই, তোমার বিচার পরে। আগে নানককে ধরুন। এই যে যারা যারা মিডিয়াতে ছিল, বিশেষ করে মুন্নি সাহা, স্বপন রায়, এদের জয় মামুন, এদের মতন যে সাংবাদিকরা অপ সংস্কৃতির যে সাংবাদিকতা করেছেন, যে বাংলাদেশের সাংবাদিকতাকে নষ্ট করেছেন। সাংবাদিক হচ্ছে বাংলা একটি দেশের বিবেক।
এই সাংবাদিককে দ্বারা সারা বিশ্ব তাদের দেশ দেশকে রিপ্রেজেন্টেটিভ করে, জনগণ তাদের সত্য মিথ্যা খবর জানতে চায়। আপনারা এক চিটিয়ে একটা স্বৈরাচারের পা চেটে চেটে এতদিন সাংবাদিকতা করেছেন, যার কারণে মানুষ আপনাদের সাংবাদিকতার উপর তা আপনাদের নিউজ দেখেনি তো। আপনার বাংলাদেশের মানুষ, সমস্ত মানুষ এই ইউটিউব থেকে নিউজ সংগ্রহ করেছে। এই ইউটিউব থেকে সংগ্রহ করা নিউজ নিউজকে বন্ধ করার জন্য, এদেরকে মুখ চাপার চাপানোর জন্য আমরা তো বাংলাদেশের থেকে অনেক নিউজ করতে পারিনি, তারপরে যতটুকু চেষ্টা করেছি করেছি। যারা করেছে পিনাকি ভট্টাচার্যের মতন, যারা নিউজ করেছে, যারা ইলিয়াস আলীর মতন নিউজ করেছে, তারা দেশের বাইরে থেকে করতে পেরেছে, আমরা করতে পারিনি এই আইসিটি প্রতিবন্ধীর কারণে, তো খুব প্রতিমন্ত্রীর কারণে। তারা একটি অ্যাক্ট করেছে, আইসিটি অ্যাক্ট। এটা দিয়ে মানুষকে যেভাবে যখন খুশি, রাত নাই দিন নাই, যেখান থেকে খুশি তারা ধরে নিয়ে যেতে পারে, তারা এটা এটার উপর ই করতে পারে। আর ভাতের হোটেল হারুনের যে একটা ভাতের হোটেল ছিল, সেই ভাতের হোটেল হারুন কোথায় এখন? তাদেরকে সব অবিলম্বে গ্রেফতারের ব্যবস্থা করুন। প্রয়োজনে আরো তিনটা জেলখানা নতুন করে বানানো, এদেরকে অ্যারেস্ট করে ভরার জন্য। আর যারা আমাদের এতদিন যে জেল জেলখানা অবৈধভাবে যাদেরকে রাজনৈতিকভাবে প্রতিহিংসামূলকভাবে জেলখানায় ভরে রেখেছিলেন, তাদেরকে মুক্ত করার ব্যবস্থা করুন। আর আরেকটি কথা হচ্ছে, সকলের প্রতি আমার অনুরোধ, আমরা একটি নতুন প্রজন্মের হাত ধরে সামনের দিকে আগাচ্ছি। আজকের বিজয়, আজকের এই পাঁচই আগস্টের বিজয় একটি নতুন প্রজন্মের হাত ধরে আমরা এই করেছি। কোনো দলের কৃতিত্ব নয়, কোনো এক্সট্রা কোনো বহির্বিশ্বের কৃতিত্ব নয়, শুধুমাত্র আমাদের তরুণ জনতা, তরুণ ছাত্র জনতা আমাদেরকে এই পথ দেখাতে শিখিয়েছে। তাদের উপরে আস্থা রাখুন। তারা যেভাবে দিক নির্দেশনা দিচ্ছে, তারা তো অনেকের গুণী মানুষের সাথে আলাপ করছে, তাদের পাশে ছিল আছে আমাদের স্যার আসিফ নজরুল সাহেব, উনি ওনার ওনার সহযোগিতায় আর অন্যান্য ব্যক্তিবর্গের সহযোগিতায় একটা নতুন তত্ত্বাবধায়ক সরকার শীঘ্রই আসছে ইনশাল্লাহ। এবং আমরা সেটার সেই সেই অনুযায়ী আমরা আবার আমাদের দেশে সঠিক সার্বভৌমত্ব একটি স্বাধীন দেশ আমরা সুন্দর করে চালানোর সুযোগ পাবো, সেই আত্মবিশ্বাস নিয়ে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।